ও টাঙ্গাইলের মুসলমান, শুনেন শুনেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সব কিছু তোমার সামনে খোলাসা করে দিয়েছে গোলাম। আল্লাহর সামনে যদি তুমি বলো, "ও আল্লাহ, আমার কাছে কোরআন যায় নাই, কোন আলেম যায় নাই", আপনি কিন্তু সেই দিন ধরা খেয়ে যাবেন, ঠিক কিনা? আপনার কাছে ওলামায়ে কেরাম গেছে, কোরআন গিয়েছে, কোরআনের তাফসীর গুনা আজকের আলেম ওলামায়ে কেরাম আপনার সামনে উপস্থাপনা করে কত সুন্দর। এই গোলামেরা কেন বসে আছে? এরা তো কোরআন শোনার জন্য বসে আছে। আজ যদি এদের সামনে কোরআন উপস্থাপনা করা হয়, আল্লাহর এই গোলামেরা এরকম ঠান্ডাকে উপেক্ষা করে আল্লাহর কোরআন শোনার জন্য প্রস্তুত আছো না নাই? চিল্লায় বলতে হবে, আছো না নাই? আর আমার এই কোরআন প্রেমিকেরা যেভাবে কোরআনের পক্ষে আসতেছে, এভাবে যদি আসতে শুরু করে, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম। বাজানো, ওহো পর্দার আড়ালের মা গো, আমার নবী কত মায়ার নবী গো। আমার নবী ডাক দিয়ে বলে, হে ওহো উম্মতেরা রে। উনি আবার কয় যে আল্লাহু আকবার কইবেন না? তা আপনারা যদি এই ওলামায়ে কেরামের জন্য দোয়া না করেন, আপনি জানেন তো না, এই ওলামায়ে কেরাম কোরআনের জন্য কতটা কষ্ট করে। আপনারা যারা সাধারণ পাবলিক গ্রাম অঞ্চলে থাকেন, আপনারা বুঝবেন না। রাতের পরে রাত খাওয়া নেই, দাওয়া নেই, এরা কোরআনের জন্য রাস্তায় রাস্তায় ঘোরে। এই কথা বলেন না কেন? আপনি মনে করেন না আমাদের গ্রামে মাহফিল হইতেছে, হুজুর এই কাজ করলো? সম্মানিত ভাইরা, শোনেন না, আপনার একদিন হুজুরদের প্রত্যেক দিন, এই কথা বলেন না কেন? না ভাই, আপনারা যারা রাগ করেছেন, রাগ করার দরকার নেই। অন্তত পক্ষে এখন খুশি হয়ে একটু I love you বলেন, এই পারবেন না? সম্মানিত ভাইরা, আমি কিন্তু আনন্দ দিচ্ছি, আমি কোনো আলোচনার একটু কিছু করিনি। এরপরে আপনাদের কাছে এতটুকু দাবি ও দোয়া চাচ্ছি যে আপনারা পরবর্তীতে যদি কোনো হুজুর একটু দেরি করে বা কোনো কিছু করে, তাহলে প্রথমে আগে খাওয়াটাও বাদ দিয়ে আগে স্টেজে তুলি গুতুই নেবেন যে হুজুর দেরি যেমন করেছেন, আগে ওইটি গুতুই নেন, শ্রোতাকে ঠিক করেন, তারপর আপনার।